তুমি আমি ফুলের কলি, ফুটবো একসাথে, তোমার আমার দেখা হবে ফুলশয্যা রাতে।
যার কন্টেন্ট দেশব্যাপী জনপ্রিয়, যার কন্টেন্ট সবাই পছন্দ করছেন, তাকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছুই নেই। এক প্রকার শূন্য হেটার্স ব্যক্তিত্ব Ripon Mia. গতকাল Ripon মিয়ার একটি ফেসবুক পোস্ট আলোচনা সমালোচনার জন্ম দেয়। তিনি দাবি করেন, কিছু সাংবাদিক তার পরিবার ও তাকে এক প্রকার হয়রানি করছেন। বাসায় গিয়ে ইন্টারভিউ না দিলে বিভিন্ন হুমকি দেওয়া হয় তাকে। অথচ Ripon মিয়ার সমস্ত কথা ছিল ভুলভাল। বোকা সহজ সরল ভাবা Ripon মিয়াই পুরো জাতিকে বোকা বানিয়ে ছেড়ে দিল। রাতারাতি জনপ্রিয়তা পাওয়ায় মা বাবাকে নিজের মা বাবা বলে পরিচয় দিতে লজ্জা পান Ripon Mia. দেন না কোনো ভরণ পোষণও। নিজে থাকে ভালো বাড়িতে আর মা বাবার জায়গা হয়েছে ভাঙাচুরা বাড়িতে। Ripon Mia বিবাহিত, তার দুটো বাচ্চাও রয়েছে। কিন্তু বর্তমানে Ripon Mia অস্বীকার করেন যে তিনি বিবাহিত। এমনকি নিজের বাচ্চাদের তার ভাইয়ের বাচ্চা বলে মিডিয়ায় তুলে ধরেছেন। নিজের বউ বাচ্চা থাকা সত্ত্বেও অস্বীকার করেন। নিজের আসল রূপ বেরিয়ে আসার ভয়ে গতকাল সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়েছেন Ripon Mia. পাবলিকের সিম্প্যাথি কাজে লাগাতে যেয়ে এইবার ব্যর্থ হয়ে গেলেন সে। যাকে একটু ভালো ভেবে মনে জায়গা দেবেন সেই ইমোশন নিয়ে খেলা করে। পাবলিকের ইমোশন নিয়ে দিনের পর দিন বিজনেস করে যাচ্ছে Ripon Mia. আর দিন শেষে সবাই তাকে উপাধি দেয় বাংলাদেশের একমাত্র সুখী মানুষ Ripon Mia. হা হা হা, এটাই বাস্তব। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয়, Ripon Mia তার পরিবারের প্রতি এমন আচরণ করাটা কি ঠিক করছে? অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। সেই সাথে পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।